عز لذاكره فهو الجليس له. الله الله.
نحن العبيد له بذكره شرف لنا وفخر.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ বলেন, মানুষ মানুষের জন্য যতক্ষণ তাদের মধ্যে লজ্জাশীলতা থাকে। সৌভাগ্য কখনো আসে, কখনো হারিয়ে যায়। মানুষের মাঝে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যার সাহায্যের মাধ্যমে অন্যের প্রয়োজন পূরণ হয়। কাউকে উপকার করতে হাত গুটিয়ে রেখো না, কারণ সৌভাগ্য কখনো আসে, কখনো হারিয়ে যায়। মানুষ দুনিয়া থেকে বিদায় নেয়, কিন্তু তাদের উত্তম গুণাবলী রয়ে যায়। আজ বুধবার, মার্চ মাসের 5 তারিখ, মোতাবেক 2025, বরকতময় রমজান মাসের 5 তারিখ। কল্যাণ ও বরকতময় মাস, দান অনুদান, উদারতা ও কল্যাণের মাস। এখনও দানশীল ও উদার হৃদয়ের মানুষেরা দানের অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। উদারতা, দয়া ও কল্যাণের সর্বোচ্চ নিদর্শন তুলে ধরেছেন। আজকের এই বরকতময় দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ অনুগ্রহ ও তৌফিকে আমরা দক্ষিণ গাজার বিপর্যস্ত ও বিধ্বস্ত ঘরের অসহায় পরিবারগুলোর জন্য পাঁচটি তাঁবু স্থাপন ও প্রস্তুত করেছি, যাদের ঘরবাড়ি চুরমার হয়ে গেছে, মাথার উপর ছাদ নেই, চরম দুর্দশার মধ্যে দিন কাটাচ্ছেন। এই মহৎ প্রকল্প বাস্তবায়িত হয়েছে দানশীল এবং উদার হৃদয়ের ভাইদের অকণ্ঠ সমর্থন ও উদার সহযোগিতায়। আল্লাহ পাক তাদের বরকত দান করুন। একই মহত্ব, একই মহান দান, একই বিস্ময়কর উদারতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সদকা করার ফলে সম্পদ কখনো কমে না।
سبحان من ذكره عز لذاكره فهو الجليس له. الله الله.
نحن.